ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন আজকে আমরা দেশি শিং মাছ চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনি একটি সফল কালচার সম্পন্ন করতে পারবেন, অর্থাৎ অতি সহজ উপায়ে আপনি এই দেশি শিং মাছ চাষ করতে পারবেন। তার চারটি পদ্ধতি বা প্রসিডিওর আপনাদের সম্মুখে তুলে ধরবো। তার মধ্যে প্রথম হচ্ছে, আপনি যদি শিং মাছ এককভাবে কালচার করতে চান তাহলে প্রথমে আপনাকে অনুসরণ করতে হবে যে আপনি যে হ্যাচারি থেকে পোনাগুলি সংগ্রহ করবেন বা ক্রয় করবেন, ওই হ্যাচারি থেকে হ্যাচারির যে ব্রড মাছগুলি আছে, অর্থাৎ মা মাছগুলি আছে, ওই ওইগুলি কীরকম বড় এটা একটু যাচাই বাছাই করে পোনা ক্রয় করার চেষ্টা করবেন। এবং দ্বিতীয় হচ্ছে যে আপনার পোনার মান, অর্থাৎ পোনা যত ভালো হবে আপনার মাছের গ্রোথ তত তাড়াতাড়ি বৃদ্ধি হবে, অর্থাৎ বাড়বে, মাছ তত তাড়াতাড়ি বাড়বে এবং আপনি অতি তাড়াতাড়ি এই শিং মাছ হারভেস্টিং করতে পারবেন পারবেন অর্থাৎ বিক্রয় করতে পারবেন। এবং মাছের ক্ষেত্রে, পোনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ন্যূনতম সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ফিমেল মাছের পোনা, ফিমেল পোনা, হ্যাঁ আপনারা সবাই জানেন যে ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে ফিমেল যে পোনাটা আছে এটা সবচেয়ে বেশি বড় হয় এবং এই ফিমেল পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। এবং তৃতীয় ধাপ হচ্ছে যে আপনাকে সঠিক নিয়মে মাছের যতটুকু খাবারের চাহিদা রয়েছে, প্রয়োজন রয়েছে, ততটুকু খাবারের কিন্তু আপনাকে শিং মাছকে দিতে হবে, শিং মাছের বাচ্চাকে দিতে হবে। তাহলে আপনার মাছ অতি তাড়াতাড়ি বাড়বে এবং চার থেকে পাঁচ মাসে বা ছয় মাসে আপনি এই শিং মাছের একটি সফল কালচার করতে পারবেন বা হারভেস্টিং করতে পারবেন। এবং চতুর্থ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই শিং মাছ চাষের ক্ষেত্রে নিয়মিত পেতুনিল আছে, মাইক্রোনিল আছে, টিপসেন আছে, পলকাট আছে, এইগুলি জীবাণুনাশক প্রতি পনেরো দিন পর পর আপনাকে ব্যবহার করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।